কমপক্ষে এই মাসে, এই বছর, ও আমার বাবুরা, এই বছরটা কমপক্ষে আল্লাহর ওয়াস্তে শবে বরাতের সম্মানের দিকে তাকিয়ে, তোমার ভবিষ্যৎ জীবনের সুখের দিকে তাকিয়ে এই দিনটায় বের হয়ে না। এই দিনটায় কোনো গুনাহ করো না। বয়ফ্রেন্ড তোমাকে সুখ দিতে পারবে না, গার্লফ্রেন্ড তোমাকে সুখ দিতে পারবে না, তোমার প্রেয়সী তোমাকে সুখ দিতে পারবে না। সুখের মালিক তো আল্লাহ। যদি তাকে দিয়ে তুমি সুখ পেতে চাও, আজীবনের সুখ দিতে পারেন আল্লাহ পাক, তার ভিতরেই দিতে পারেন, যদি তুমি এখান থেকে গুনাহ থেকে বেঁচে যাও, আল্লাহকে খুশি করতে পারো। জিনা কত ভয়ঙ্কর। সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, অনেকে অনেক রকমের প্রিপারেশন নিচ্ছে। যদি জানতো, যদি বুঝতো, কখনোই এদিকে পা বাড়াতো না। এটা একটা অভিশপ্ত দিন হয়ে গেছে গোটা বাংলাদেশে। সারা বছর মিলিয়েও মনে হয় কোনো এমন একটা দিন পাওয়া যাবে না যেই দিনে আল্লাহকে মানুষ এই পরিমাণ অসন্তুষ্ট করে, যেই দিন এই চোদ্দই ফেব্রুয়ারিতে যেটা করে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। শবে বরাত ওই দিনটাই পড়ছে। তো জিনা কত ভয়ঙ্কর গুনাহ, অথচ নবীজি বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত, পরনিন্দা, পরচর্চা, পেছনে যে দুর্নাম করা হয়, এমন কথা বলা হয় যেটাতে তার মনটা খারাপ হয়, কষ্ট হয়, এরকম গীবত এটা জিনার চেয়ে খারাপ, জিনার চেয়েও ভয়ঙ্কর। কেন? কেউ যদি ব্যভিচার করে, জিনা করে, কোনোদিন তওবা করে ফেলে, আল্লাহর কাছে কেঁদে কেটে, কেউ জানে না, সে একদম দিল থেকে তওবা করে ফেলে, আল্লাহ তাআলা এই সব মাফ করে দিতে পারে। হুজুর তাহলে তো চোদ্দই ফেব্রুয়ারিতে করা যায়, তারপরে মাফ করে নিমনে। চোদ্দই ফেব্রুয়ারি তুমি কামটা সেরা বাড়িতে ফিরতে পারবা কিনা এটার কোন নিশ্চয়তা আছে? আজ আল্লাহ সাল্লামের লগে চুক্তি হয়েছে তোমার? শয়তানের ধোকায় কেন পা দাও? এই দেশে কি খালি শুধু বুড়া মরে, জোয়ান মরে না, যুবতী মরে না, শিশু মরে না? তাহলে শয়তানের এই ধোকায় পা দেওয়া যাবে না। কি বলছিলাম? কিন্তু যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে দিবেন জেনার গুনাহ। গীবত যতক্ষণ পর্যন্ত যার গীবত করেছে সে মাফ না করবে, আল্লাহ মাফ করবেন না। এটা পেন্ডিং থাকে, এটা ভয়ঙ্কর জিনিস।
তবে হ্যাঁ, মজলুম জালেমের গীবত করতে পারে, এই অনুমতি আল্লাহ দিয়ে রেখেছেন। এটা নিষিদ্ধ গীবত নয়, এটাকে গীবত বলা হবে না। মজলুম কার সমালোচনা করতে পারে? জালিমের সমালোচনা করতে পারে। আমার দেশের সম্পদ, আমার বাড়িঘর থেকে যদি কেউ লুটপাট করে কোনো কিছু নিয়ে যায় ডাকাত, তাহলে সে ডাকাত জালেম না? তা আমি ডাকাতের সমালোচনা করতে পারবো না? কি বলেন আপনি? তা আমার বাড়ির ডাকাতি কেউ করলে সেই ডাকাতের যেমন সমালোচনা করা যায়, গোটা দেশকে ডাকাতি করে বিদেশে পাচার করে দেয় যারা, এই বড় ডাকাতদের সমালোচনা তো আরো বেশি করে করা যায়, ঠিক কি ঠিক না? এই জন্য প্রশ্ন উত্থাপন করেন না হুজুর গীবত না খুব খারাপ, একটু আগে যে আপনি ইশারা দিলেন করলেন, ওটা গীবতের আওতায় নাই। আদা বুঝলে ঝামেলা আছে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ পাক পছন্দ করেন না বাজেভাবে কাউকে কথাবার্তা বলা ইত্যাদি, আল্লাহ পছন্দ করেন না। তবে যে মজলুম তার জন্য আলাদা বিষয়, কোরআনের আয়াত। গুরুত্বপূর্ণ বিষয়টা কি, যেটা আমরা সকলেই কামনা করি, সকলেই চাই। কেউ চায় না অশান্তি হোক, সকলেই চায় শান্তি আসুক। কিন্তু বালা মুসিবত থেকে বাঁচবার উপায় কি? দুনিয়াটাই তো বিপদ সংকুল। আল্লাহ পাক এটাকে বানিয়েছেন, এটার সিস্টেম আর এটার যে সফটওয়্যার তৈরি করেছেন এটা হলো ঝামেলাপূর্ণ। অর্থাৎ দুনিয়াতে ঝামেলা মুক্ত জীবন আসবে না, এখানে ঝামেলা যুক্ত জীবনই আসবে। দুনিয়াটার সিস্টেমটা তৈরি করা হয়েছে মেড ইন জিঞ্জিরা করে, যে এখানে নকল কিছু চলবে, সবই এখানে আসল থাকবে তা নয়, কিছু নকল থাকবে। শুধুই আসল আর খাঁটি পেতে হলে এই জগৎ ছেড়ে সামনের জগতে পাড়ি জমাতে হবে, ওখানে সবকিছুই আসল। যেই দুঃখের পরে আবার সুখ আসে, সেই দুঃখকে আসল দুঃখ বলা যায় না, এটা নকল দুঃখ। যেই সুখের পরে আবার দুঃখ আসার আশঙ্কা থাকে, সেই সুখও ভেজালপূর্ণ সুখ, সেই সুখও আসল সুখ না। খাঁটি সুখ, আসল সুখ যদি পেতে হয়, পরকালে আল্লাহ তাআলা যে সিস্টেম তৈরি করে রেখেছেন জান্নাত, ওখানকার ডিজাইনটাই এরকম যে ওখানে সুখই সুখ, দুঃখ নামে কিছু থাকবে না। আর দুনিয়াতে মেরে মুহতারাম দোস্ত, ঠিক তেমনি ভাবে জবানের হেফাজত না করলে দুনিয়ার সাথে সাথে আখিরাতও বরবাদ হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারীর আলোচনা করা হলো, মহান নারী, মহিয়সী নারী, এত আবেদা, এত জাহেদা, এত দান সদকাকারী। যুকিরাত ইমরাতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। এক মহিলার আলোচনা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ে, সারা দিন রাত নফল পড়তে থাকে, রমজানেরটি রোজা তো রাখেই, সারা বছরই প্রায় নফল রোজা রাখে, আর দান সদকা খয়রাত কেউ ফেরে না খালি হাতে টাইপ, গেলে দিবেই, এত দানশীল। গায়রা, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা খুঁত আর ত্রুটি ওনার আছে, সেটা কি? আন্নাহা তুদি জারাতাহা বিলিসানিহা, ওই মহিলা তার নিজের জবান দিয়ে, মুখ দিয়ে প্রতিবেশীকে, প্রতিবেশিনীকে কষ্ট দেয়। শুধু এই একটা অপকর্ম, বাকি সব নেক আমল। নবীজি ফয়সালা দিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? তার সমস্ত নেক আমলকে নেকির পাল্লায় রাখা হবে, মুখের অপব্যবহারের যে আমলটা এটাকে আরেক পাল্লায় রাখা হবে, ওই পাল্লাটা ওজনদার হয়ে যাবে, ভারী হয়ে যাবে, নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে। ফলাফল জাহান্নাম। জবান যদি ঠিক না রাখে আখিরাতও বরবাদ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষকে মুখটাকে মাটির দিকে দিয়ে পাটাকে উঁচু করে ধরে উপর করে টেনে হিঁচড়ে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যেই কারণে, সেটা হলো হাসাইদু আলসিনাতিহিম, মুখের কামাই, তার মুখের ফসলের কারণে এই কাজটা করা হবে। উপর করে ধরা হবে, যেই মুখ দিয়ে এই অপব্যবহার করছে সেই মুখটাকে মাটিতে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে, এবড়ো থেবড়ো জায়গা দিয়ে নিয়ে তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিসের কারণে? জবানের কারণে। জবান আদমিরা কুনাদ শর্মসার, জবান আদমিরা কুনাদ বা ওয়াকার। বিশ্বকবি, দার্শনিক, বিশিষ্ট সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, বিশিষ্ট ইসলাম বেত্তা মহাকবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুখের কারণে মানুষ অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হয়। আর এই মুখের কারণেই, জবানের কারণেই মানুষের ইজ্জত, সম্মান এবং উন্নতি ঘটে, গ্রহণযোগ্যতা ঘটে। কিসের দ্বারা হয়? জবানের দ্বারা হয়। মেরে মোহতারাম দোস্ত, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ আল্লাহ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়ে ভয়ঙ্কর। অথচ জিনা কত ভয়ঙ্কর কাজ আপনারা আমরা সকলেই জানি। জিনাকারী যারা এই বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াবে আর এই কাজ করবে, কিয়ামতের দিন তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, হাজির করা হবে, তাদের গোপনাঙ্গ দিয়ে এমন দুর্গন্ধ বের হবে গোটা হাসরবাসী অতিষ্ঠ হয়ে যাবে। সবাই জানবে দুনিয়াতে এই কাজ করছে, সবাই জানতে পারবে, বাবার সামনে, মায়ের সামনে, দাদার সামনে, দাদির সামনে, নাতির সামনে, কলিগের সামনে, ছোটর সামনে, বড়র সামনে, সবার সামনে সবাই দেখবে এ দুর্গন্ধ কেন আসছে, এই কাম করতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন ওহী, একদিন স্বপ্নে দেখেন ফেরেশতা আসছেন, দুজন মিলে বলেন চলেন ঘুরে আসি। বিভিন্ন জিনিস দেখালেন, তার ভিতরে একটা জায়গা দেখলেন বিরাট এক তান্নুর, তন্দুর রুটি, তন্দুর রুটি বানানোর জন্য যে তান্নুর থাকে, ওই তান্নুর থেকে তন্দুর রুটি কয় আর কি, তান্নুরি রুটি। আচ্ছা এটা এরকম করতেছে কেন? আল্লাহর নেক বান্দা দেখেন তো একটু, হ্যাঁ মুরব্বী একটু দেখেন। হুম, তো এরকম তান্নুরের মুখটা থাকে ছোট, পেটটা থাকে এরকম পিপের মতো বড়, বিশাল বড় এরকম একটা তান্নুর, যার মুখটা একেবারে দৈয়ক ছোট, আর ভেতরে আগুন জ্বলছে। তার মধ্যে কিছু উলঙ্গ নারী পুরুষকে ফেলে দেয়া হয়েছে, আর তারা ওটার ভিতরে জ্বলতে জ্বলতে তাদের ডাক চিৎকারে, আগুনের তীব্রতা এত বেশি, ধাক্কায় একদম মুখের কাছাকাছি পর্যন্ত চলে আসে। তো সে মনে করে যে এই মুহূর্তে আমি ধরে কোনো মতে হয়তো বেরিয়ে যাব। যখনই সে মুখের কাছাকাছি এসে একদম বেরিয়ে যাওয়ার উপক্রম হয়, আগুনের আরেকটা শিখা এসে তাকে পেঁচিয়ে নিচে নিয়ে যায়।
এইভাবে এই নারী পুরুষদের আগুনের মধ্যে আযাব চলছে। জিজ্ঞেস করলেন এটা কি? বললেন সামনে চলেন। পরে যখন নবীজি ব্যাখ্যা করেছিলেন, সেই ব্যাখ্যা করেছিলেন সেটা হলো এই যে ফেরেশতারা নবীজিকে বলে দিয়েছে ওই তান্নুরের ভিতরে উলঙ্গ যে নারী আর পুরুষকে জ্বলতে দেখেছেন তারা হলো যারা দুনিয়াতে ব্যভিচার করত, জিনা করত। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জিনা থেকে দূরে থাকতে বলেছেন, ইন্নাহু কানা ফাহিশা, এটা বড় নির্লজ্জ কাজ এবং বড় মন্দ পথ, এই কাজের ধারে কাছে যেও না। অন্যান্য আমলের ব্যাপারে বলেছেন এটা করো না, এটা করো না, এটা করো না, আর জিনার ব্যভিচারের ব্যাপারে বলেছেন লা তাকরাবুজ জিনা, তার কাছেও যেও না। করা তো বহুত দূরের কথা, যে সমস্ত কাজ ভবিষ্যতে ওইটা পর্যন্ত পৌঁছে দিতে পারে ওগুলারও কাছে যেও না। জিনা কত ভয়ঙ্কর। সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, অনেকে অনেক রকমের প্রিপারেশন নিচ্ছে, যদি জানতো যদি বুঝতো কখনোই এদিকে পা বাড়াতো না। এটা একটা অভিশপ্ত দিন হয়ে গেছে গোটা বাংলাদেশে। সারা বছর মিলিয়েও মনে হয় কোনো এমন একটা দিন পাওয়া যাবে না যেই দিনে আল্লাহকে মানুষ এই পরিমাণ অসন্তুষ্ট করে, যেই দিন এই চোদ্দই ফেব্রুয়ারিতে যেটা করে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। শবে বরাত ওই দিনটাই পড়ছে কমপক্ষে এই মাসে, এই বা এই বছর। ও আমার বাবুরা, এই বছরটা কমপক্ষে আল্লাহর ওয়াস্তে শবে বরাতের সম্মানের দিকে তাকিয়ে, তোমার ভবিষ্যৎ জীবনের সুখের দিকে তাকিয়ে এই দিনটায় বের হয়ে না। এই দিনটায় কোনো গুনাহ করো না। বয়ফ্রেন্ড তোমাকে সুখ দিতে পারবে না, গার্লফ্রেন্ড তোমাকে সুখ দিতে পারবে না, তোমার প্রেয়সী তোমাকে সুখ দিতে পারবে না। সুখের মালিক তো আল্লাহ। যদি তাকে দিয়ে তুমি সুখ পেতে চাও, আজীবনের সুখ দিতে পারেন আল্লাহ পাক, তার ভিতরেই দিতে পারেন, যদি তুমি এখান থেকে গুনাহ থেকে বেঁচে যাও, আল্লাহকে খুশি করতে পারো। তো জিনা কত ভয়ঙ্কর গুনাহ, অথচ নবীজি বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত, পরনিন্দা, পরচর্চা, পেছনে যে দুর্নাম করা হয়, এমন কথা বলা হয় যেটাতে তার মনটা খারাপ হয়, কষ্ট হয়, তো এরকম গীবত এটা জিনার চেয়ে খারাপ।
জিনার চেয়েও ভয়ঙ্কর। কেন? কেউ যদি ব্যভিচার করে, জিনা করে, কোনোদিন তওবা করে ফেলে, আল্লাহর কাছে কেঁদে কেটে, কেউ জানে না, সে একদম দিল থেকে তওবা করে ফেলে, আল্লাহ তাআলা এই সব মাফ করে দিতে পারে। হুজুর তাহলে তো চোদ্দই ফেব্রুয়ারিতে করা যায়, তারপরে মাফ করে নিমুনে। চোদ্দই ফেব্রুয়ারি তুমি কামটা সেরা বাড়িতে ফিরতে পারবা কিনা এটার কোন নিশ্চয়তা আছে? আজ আল্লাহ সাল্লামের লগে চুক্তি হয়েছে তোমার? শয়তানের ধোকায় কেন পা দাও? এই দেশে কি খালি শুধু বুড়া মরে, জোয়ান মরে না, যুবতী মরে না, শিশু মরে না? তাহলে শয়তানের এই ধোকায় পা দেওয়া যাবে না। কি বলছিলাম? কিন্তু যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে দিবেন জেনার গুনাহ। গীবত যতক্ষণ পর্যন্ত যার গীবত করেছে সে মাফ না করবে, আল্লাহ মাফ করবেন না। এটা পেন্ডিং থাকে, এটা ভয়ঙ্কর জিনিস। তবে হ্যাঁ, মজলুম জালেমের গীবত করতে পারে, এই অনুমতি আল্লাহ দিয়ে রেখেছেন। এটা নিষিদ্ধ গীবত নয়, এটাকে গীবত বলা হবে না। মজলুম কার সমালোচনা করতে পারে? জালিমের সমালোচনা করতে পারে। আমার দেশের সম্পদ, আমার বাড়িঘর থেকে যদি কেউ লুটপাট করে কোনো কিছু নিয়ে যায় ডাকাত, তাহলে সে ডাকাত জালেম না? তা আমি ডাকাতের সমালোচনা করতে পারবো না? কি বলেন আপনি? তো আমার বাড়ির ডাকাতি কেউ করলে সেই ডাকাতের যেমন সমালোচনা করা যায়, গোটা দেশকে ডাকাতি করে বিদেশে পাচার করে দেয় যারা, এই বড় ডাকাতদের সমালোচনা তো আরো বেশি করে করা যায়, ঠিক কি ঠিক না? এই জন্য প্রশ্ন উত্থাপন করেন না হুজুর গীবত না খুব খারাপ, একটু আগে যে আপনি ইশারা দিলেন করলেন, ওটা গীবতের আওতায় নাই। আদা বুঝলে ঝামেলা আছে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ পাক পছন্দ করেন না বাজেভাবে কাউকে কথাবার্তা বলা ইত্যাদি, আল্লাহ পছন্দ করেন না। তবে যে মজলুম তার জন্য আলাদা বিষয়, কোরআনের আয়াত। জবানের যদি কেউ হেফাজত করে, জবানকে যদি কেউ কাজে লাগায়, সদ্ব্যবহার করে, দুনিয়াতেও শান্তি পায়, আখেরাতেও শান্তি পায়।